হ্যালো, সবাই কেমন আছেন? Good morning. যেহেতু আমি ভিডিওটা এখন সকালবেলায় করছি তাই জন্য গুড মর্নিং বললাম, লোড হয়তো পরে করব। তো আজকে ভিডিওটা প্রথমেই আমি শুরু করলাম আমার কিচেন দিয়ে, কারণ আজকে স্যাটারডে, আজকে বাড়িতে সব লোকজন আছে আর খাওয়া দাওয়াটাও একটু বেশি হবে আজকে। আর আজ তাছাড়া আজকে আমি বিকেলে আমার শ্বশুরবাড়ি যাব, যেখানে এই বাড়ি বাবা মা আছে। তো কিছু একটা বানিয়ে নিয়ে যাব। কালকে যে পুজো করেছিলাম সেই ভোগ রেখে দিয়েছি, ওদের জন্য তুলে রেখেছিলাম, সেই জন্য ওদেরকে দিতে যাব। প্লাস মায়ের কিছু ব্লাউজ কিনেছিলাম যখন আমি কল্যাণী গেছিলাম, তো সেগুলোও দেওয়ার আছে মাকে। আর দেখি কিছু টুকটাক রান্না কর, যা রান্না করবো সেগুলো টুকটাক করে নিয়ে যাব। তো চলো আজকে রান্না বান্না শুরু করে দিই। প্রথমেই দেখো এখানে আমি একটু লাউ কেটে রেখেছি, নিরামিষ লাউ ঘন্ট করবো বড়ি দিয়ে। আর ওখানে কুদরিগুলোকে, এই যে বাজার থেকে কুদরি নিয়ে এসে, কুদরিগুলো না ভীষণ নোংরা থাকে, মানে কুদরিগুলোকে ওই জন্য ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখলে পরিষ্কার করতে সুবিধা হয়। আর আজকে একটু চিলি চিকেন বানাবো, সেই জন্য বোনলেস চিকেনটাকে ওখানে রেখেছি ফ্রিজ থেকে বার করে একটু জলে ভিজিয়ে, যাতে কাটতে সুবিধা হয়। আমি হরিণঘাটার বোনলেস প্যাকেটই ব্লিঙ্কিট থেকে নিয়ে নিই। আর এখানে পুঁটি মাছ আছে, পুঁটি মাছ দিয়ে একটা কিছু রান্না করব আজকে। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, ভাতটাকে এবার ওই গ্যাসে দিয়ে এদিকে লাউ ঘন্টটা করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার ফরচুনের rice bran oil two table spoon দিয়ে দিলাম, কারণ বড়িগুলো ভাজবো। একটু গরম হয়ে যাক তেলটা। এবার বড়িগুলো ছেড়ে দিলাম। বড়িগুলো দিয়ে হালকা একটু নুন দিয়ে দেবো যাতে বড়িগুলোর ভেতরে ঢুকে যায়। এটা অবশ্য আমাকে আমার মা শিখিয়েছিল যে বড়ি ভাজার সময় একটু নুন দিয়ে দিলে বড়িটা তেলও কম টানে আর বড়িটার মধ্যে নুনটাও ঢুকে যায়, খেতে ভালো হয়। এবার বড়িগুলোকে মাঝারি করে ভেজে নেব, খুব বেশি কড়া করব না, আবার একেবারে কাঁচাও রাখবো না। মাঝারি হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম বড়িগুলো। এবার এই তেলেই ফোড়নটা দিয়ে দেব। এখানে আমি এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের গন্ধটা বেরিয়ে গেলেই এর মধ্যে আমি লাউটা দিয়ে দেব।
আমি লাউটা দিয়ে দিলাম। এবার লাউটা দিয়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। লাউতে খুব বেশি হলুদ ভালো লাগে না, তাই অল্পই হলুদ দিয়ে দেবো। আর দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো। ব্যাস, এটা দিয়েই আমি লাউ ঘন্টটা আজকে করবো। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো যাতে লাউ থেকে ভালো করে জলটা বেরোয়। লাউ থেকে অনেকটা জল বেরিয়েছে। এবার এই লাউয়ের মধ্যে এই কাঁচা লঙ্কা আর বড়ি ভাজাটা মিশিয়ে দেবো যাতে বড়িটা গলে যায়। আর একটু চিনি দিয়ে দেবো, হাফ টিস্পুন মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেরকম খান সেরকম বানাবেন, কারণ আমার যেহেতু সুগারের পেশেন্ট তাই মিষ্টি খুব বেশি রান্নায় দিচ্ছি না। তবে লাউতে একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এবার আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ লাউটা হচ্ছে আমি কুদরিগুলোকে কেটে নিচ্ছি। কুদরিগুলোকে আমি একটু ভাজা ভাজা টাইপ তরকারি করব, তাই এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। লাউ ঘন্টটা প্রায় হয়ে এসছে। এই সময় আমি এক চামচ ময়দা গুলে এতে মিশিয়ে দিলাম যাতে একটু মাখা মাখা হয়। এবার একটু নুন মিষ্টিটা টেস্ট করে নেব। গ্যাসটাকে কমিয়ে দিলাম।
একটা লঙ্কাকে একটু ভেঙে দিলাম, কারণ শুকনো লঙ্কাগুলো একদম ঝাল নেই। লাউ ঘন্টটা প্রায় হয়ে এসছে। এবার ওপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে দেব, ব্যাস হয়ে গেল লাউ ঘন্ট। তবে যাদের সুগার নেই তারা কিন্তু আর একটু মিষ্টি মেশাতে পারেন। আমার যেহেতু সুগার আছে তাই আমি আর মিষ্টি দিলাম না। এবার নাবিয়ে নেব। নাবিয়ে নিলাম, আমাদের লাউ ঘন্ট রেডি। এবার কুদরিটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এতে রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম। এবার কুদরিগুলো ভেজে নেব। এবার কড়াইতে আমি এই রসুন আর কাঁচা লঙ্কা কুচিটা ফোড়ন দিয়ে দেব। রসুন ভাজার গন্ধ বেরোলেই আমি কুদরিগুলো দিয়ে দেব। রসুন আর কাঁচা লঙ্কা বাটা ভাজার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি কুদরির টুকরোগুলো দিয়ে দিলাম। এবার আমি এতে পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ দিয়ে দেব। দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব।
কুদরি ভাজাটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। কুদরি ভাজাটা হয়ে গেছে। এবার আমি আলু ঝিঙে পোস্ত করে নেব, কারণ আমার এই বাড়ির বাবা মা, মানে আমার শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি, শ্বশুর মশাই শাশুড়ি মা, এনারা আমার কি বলে পোস্ত খেতে খুব ভালোবাসে। তো সেই জন্য আজকে একটু আলু ঝিঙে পোস্ত করে নিয়ে যাব। এই পোস্ত আর একটা কাঁচা পাকা লঙ্কা বেটে নেব। কড়াইতে এবার থ্রি চার থেকে পাঁচ টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দেব। অনেকটাই করবো আলু ঝিঙে পোস্ত, কারণ আমার ছেলেও খেতে ভালোবাসে, অর্ণবও খেতে ভালোবাসে, তো সব দিক সবাই খেতে ভালোবাসে। এবার তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সামান্য হিং দিয়ে দেব। কালো জিরের গন্ধ বেরিয়ে গেছে, এবার আলুগুলো ছেড়ে দেব।
কমাতে পারবো
আলুটা হালকা একটু ভেজে নেব। এই সময় খুব নুন দেব না, হালকা এমনি ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে এই ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙেগুলো দিয়ে এতে এবার নুনটা দিয়ে দেব। নুনটা দিয়ে দিলাম, আর সামান্য চিনি দেব।
এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে সাদা পোস্ত খুব একটা কেউ পছন্দ করে না, তাই সামান্য একটু হলুদ দিচ্ছি, তবে এটা অপশনাল, কেউ দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে এবার একটু এগুলোকে একসাথে ভেজে নেব। ঝিঙে থেকে জল বেরোনো অবধি অপেক্ষা করব। আমার কাছে ঝিঙে কম ছিল, তাই ঝিঙেটা একটু কম হয়ে গেছে। যেহেতু অনেকটা বানাতে হবে তাই আলুর পোর্শনটা বেশি হয়ে গেছে। আপনারা নইলে এতে আরও দুটো ঝিঙে দিয়ে দেবেন। আমার কাছে জাস্ট দুটো ঝিঙে ছিল, আমি পাঁচশো মতো আলু নিয়েছি, বড় সাইজের দুটো ঝিঙে দিয়েছি। আর আরও ঝিঙে থাকলে একটু ঝিঙেটা বেশি হলে খেতে ভালো লাগে। আর আমার ঠিক আজকে উল্টোটা হয়েছে, আলুটা বেশি হয়ে গেছে, ঝিঙেটা কম হয়ে গেছে, কারণ বাড়িতে আর ঝিঙে ছিল না। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঝিঙে থেকে জল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে পোস্তটা দিয়ে দিচ্ছি, আর এই মিক্সি ধুয়ে পোস্ত বাটা জলটা দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব।
কি বলছে বাবা? চল চল চল।
এই দেখুন, আমি ওদিকে রান্না করছি আর এই ঘরে এদের মোটামুটি একটা সাম্রাজ্য বসে গেছে, বিশাল তাণ্ডব চলছে, সব স্যাটারডে সেলিব্রেট হচ্ছে,
Yes, Saturday celebration.
ছাতা মাতা সব নিয়ে বসে আছে।
Tomorrow is Orange birthday celebration. Evening.
যতক্ষণে পোস্তটা হচ্ছে ততক্ষণে আমি চিকেনটাকে পিস করে ভিনিগার, জল আর নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। পোস্তটা হয়ে এসছে। এবার এতে আমি দু চামচ মতো কাঁচা সর্ষের তেল মিশিয়ে দিলাম। একটু ঝোল ঝোলই রাখবো, তাহলে টেনে যাওয়ার পরেও একটু গ্রেভি থাকবে। আমাদের বাড়িতে সবাই একটু গ্রেভি গ্রেভি পোস্ত পছন্দ করে, খুব শুকনো পোস্ত পছন্দ করে না, তাই এখনই নামিয়ে দেবো, যাতে পরে একটু ঠান্ডা হলে যখন একটু টেনে যাবে তখন একটু গ্রেভি থাকবে। তো তৈরি হয়ে গেল আমাদের আলু ঝিঙে পোস্ত। এবার আমি বানাবো পুঁটি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে সর্ষে বাটার ঝাল। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে পুঁটি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি অনেকক্ষণ, সেগুলোকে ভালো করে ভেজে নেব।
তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ইলিশ মাছগুলো ছেড়ে দিই। অল্প অল্প করে ভাজবো, কারণ কড়া করে ভাজবো তাই। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টাবো। এক পিঠ মনে হচ্ছে হয়ে গেছে। এবার আমি হ্যাঁ এই তো ভালো করে হয়ে গেছে, আর এক পিঠ ভাজতে দিয়ে দেবো। এই রান্নাটাতে একটু কড়া করেই ভাজলে ভালো লাগে, যেহেতু সর্ষে বাটা তাই কড়া করে ভাজলেই ভালো লাগে। আর এক পিঠ হয়ে গেলে তুলে নেব। এগুলো মাছগুলো হয়ে গেছে ভাজা, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখো, এটা আবার কড়াইয়ে আটকে গেছিল, ওপর দিকে ছিল, খেয়াল করিনি। এবার বাকি মাছগুলোও দিয়ে দেবো। এগুলো ভাজা হোক। এই মাছগুলোরও এক পিঠ হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে দেবো। দিয়ে মাছগুলো সব ভেজে নেব। এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে নেব। এই রান্নাটাই কিন্তু মাছটা একটু কড়কড়েই ভাজতে হবে, না হলে না ওই সর্ষে বাটার কাটা বেছে খেতে খুব কষ্ট হবে। এই তেলের মধ্যে আর একটু তেল মিশিয়ে দেব, দিয়ে এবার বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, সেগুলো এবার এর মধ্যে দিয়ে ভেজে নেব। বেগুনগুলো একদম লাল লাল করেই ভেজে নেব।
আঁচটাকে এই সময় হাইতেই রাখবো, কারণ নইলে বেগুনগুলো গলে যাবে। যেহেতু খুব পাতলা পাতলা কাটা বেগুনগুলো, এরকম পাতলা পাতলা কাটা, তাই গলে যাবে। সেই জন্য হাই আঁচে দিয়েই বেগুনগুলো ভেজে নেব। বেগুনটা ভাজতে ভাজতে আমি সর্ষেটাকে বেটে নিয়েছি। এখানে দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে এবং দুটো কাঁচা লঙ্কা একসাথে দিয়ে বেটে নিয়েছি। বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। আমি একটু তাড়াতাড়িও করছি যাতে এই আমার ঝুমা দিয়ে আসবে আসবে, টাইম প্রায় হয়ে এসছে। এবার এই তেলের মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর তার সাথে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম ফোড়নে। এবার এখানে এরকম করে কেটে রাখা, এইভাবে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব। এই সময় একটু নুন দিয়ে দেব। যেহেতু বেগুনটা নুন হলুদ দিয়ে মাখাই ছিল, তাই বেগুনে আর আলাদা করে বেশি নুন লাগবে না, তাই আমি ঝোলের মতো নুনটা এখনই দিয়ে দিলাম। আমি তখন বলতে ভুলে গেছিলাম, আমি সর্ষে লঙ্কা সাথে এক টুকরো আদা নিয়েছিলাম, আদাটাও বেটে নিয়েছিলাম। সর্ষে এক চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, মানে এতটা মতো এতটা মতো আদা, এখান থেকে এতটা মতো আদা বেটে নিয়েছিলাম। এখানে চারশো মতো চারশো গ্রাম পুঁটি মাছ আছে, যেটা আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। দুটো বড় আলুকে টুকরো করে নিয়েছি আর একটা বড় বেগুনকে ছোট ছোট লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এই রান্নাটা খেতে খুব সুন্দর হয়, একবার করে খেয়ে দেখবেন।
আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না। এবার এই সর্ষে বাটাটা জলে গুলে এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দেব, এই মিক্সি ধোয়া জলই আর একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ফুটতে দেব। এবার এতে সামান্য হলুদ দিয়ে দেব আর সামান্য একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার যতক্ষণ ওই ঝোলটা হচ্ছে আমি চিলি চিকেনের ম্যারিনেশনটা করে নিচ্ছি। সামান্য নুন দিলাম, এক ছোট চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এবার মিক্সিতে আদা রসুনটাকে একটু ঘুরিয়ে নিয়েছি, সেই আদা চার পাঁচ কোয়া রসুন আর এক ইঞ্চি আদা এই যে এরকম করে নিয়েছি, এরকম মানে জল দিইনি, জাস্ট ছেঁচে নেওয়ার মতো আর কি, দিয়ে এর মধ্যে দিয়ে দেব। হুম আর একটা ডিম দেব। ডিমের শুধু এই মাথাটা ফুটো করে নিয়েছি, কারণ আমি শুধু ডিমের সাদা অংশটা দেব, তাহলে যে ওই যে একটা ডিমের গন্ধ লাগে না, সেইটা আর লাগবে না। ইয়াকটা যদি না দেওয়া হয় তাহলে আর সেটা লাগবে না।
দিদি, আমি একবার কলিং বেল বাজিয়ে তোমরা শুনতে পাওনি, আরেকবার বল।
এবার এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে দেব, দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। যতক্ষণ ঝোলটা হচ্ছে হোক, আমি এটাকে ম্যারিনেট করে রাখছি। অনেকে এতে সয়া সস, টমেটো সস দেয়, বাট আমি এখানে দেব না, ভাজার সময় আমি সেটা দেব না।
থাক, এটা ম্যারিনেট করা থাক, ততক্ষণে আমি ঝোলটা দেখে নিই। ঝোলটা অনেকটা হয়ে এসছে, তাই আমি মাছগুলো মিশিয়ে দিয়েছি। মাছগুলো মিশিয়ে আর ঢাকা দিয়ে নিয়ে আমি খুলেই রেখে দিলাম। এবার ঝোলটা যতটা রাখার প্রায় হয়ে এসছে, এর মধ্যে আমি এই বেগুনগুলো মিশিয়ে দেব। বেগুনগুলো মিশিয়ে জাস্ট হালকাভাবে একটু নেড়ে নেব, হালকাভাবে মেশাবো আর কি। এবার আমি গ্যাসটা অফ করে দেব, আমার রান্না হয়ে গেছে। এই সময় গ্যাসটা অফ করে হাফ টিস্পুন কাঁচা তেল একটু ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। কড়াইটা গ্যাসের ওপর রেখে দেবো ঢাকা দিয়ে। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমার পুঁটি মাছের আলু বেগুন দিয়ে সর্ষে বাটার ঝাল। এটা বানিয়ে দেখবেন এবং অবশ্যই জানাবেন কেমন লাগলো খেয়ে।
আজকে দুপুরের রান্না শেষ হয়ে গেল। মা আর বাবা জানে না যে আমরা ওখানে যাব, তো এগুলো সব প্যাক তো করেই নেব। এবার একটু চান খাওয়া করে নিই, করে নিয়ে তারপরে চিলি চিকেনটা বানিয়ে তারপরে সন্ধেবেলায় যাব। সেটা তোমাদের সাথে আবার একটা অন্য ব্লগে শেয়ার করব। তো আজকের ব্লগটা আপাতত এখানেই শেষ করছি, আর কিছু দিচ্ছি না, কারণ অনেক রান্না দিয়েছি। তোমরা জানিও কেমন লাগছে।